বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে দুপুরের রান্না বান্নাগুলো কী কী রান্না করলাম সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। আর বিকালে একটু বড়ই বাট কুল মাখাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বিসমিল্লাহ বলে ভাতটা হচ্ছে ঢাকনাটা খুলে ভাত বেড়ে নিচ্ছিলাম, সবার জন্যই নিব এভাবে করে। প্রথমে আমি আমার জন্য নিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করেছি চিকেন আর আলু দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে কক মুরগি, বাট মনে হচ্ছে দেশি মুরগির মতো। এটা দেশি মুরগি না, কক মুরগিটা আমি আলু দিয়ে রান্না করছি। তবে আমার আজকের এই চিকেন রান্নাটা খুব বেশি মজা হয়েছিল। এটা পাতলা ঝোল করে আমি এটা আলু দিয়ে পাতলা ঝোল রান্না করেছি, পরে একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছি। সব কিছু মিলে চিকেনের টেস্টটা অসম্ভব ভালো লাগছিল, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম স্কিপ। আর এখানে আমি যে পাতলা ঝোলটা নিয়েছি, এই ঝোলটা আমি একটু নিয়ে নিচ্ছি, এটা আমার কাছে এভাবে খেতে ভালো লাগে। আজকেও আমি প্লেট ফুরিয়ে তরকারি নিচ্ছি। এখন আবার অনেকে মনে করবেন যে আমি এতগুলো খাবো। আসলে যখন কিছু ভিডিওতে শেয়ার করি, অল্প একটু নিলে কীরকম প্লেটটা খালি খালি মনে হয়, তো এগুলো আমি সব খাবো না সত্যি কথা। বাট এটা আমি দুই এক লোকমা খেয়ে ভিডিওটা শেষ হলে আমি হচ্ছে আমার ছেলে মেয়েকে দিয়ে দিই। বাট আমি একটা পাশ দিয়ে খাই, তো অপর পাশটা এঁঠো করি না, তো অপর পাশটা আমি ছুঁইও না, তো এইভাবে করে হচ্ছে ওদেরকে উঠাই দিই। কারণ এভাবে দেখে অনেকে মনে করতে পারেন যে কি রাক্ষসের মতো, মানে এতগুলা খাবার। আসলে এতগুলো খাবার আমি পার্সোনালি খাই না। আমি সর্বোচ্চ এক প্লেট ভাত হচ্ছে সাথে 2 থেকে 3 টুকরা আলু নিতে পারি, বাট একটা চিকেন বাট 2 পিস মুরগির মাংস দিলে আমার হচ্ছে দুপুরে খাওয়াটা অনায়াসে হয়ে যায়। এর বেশি আসলে অত বেশি খাওয়া দাওয়া পছন্দ করি না, বাট অত বেশি অ্যাভেলেবেল খেয়ে ফেলবো সেটাও ইচ্ছে করে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আর সবার খাবারটা আজকে আর দেখালাম না। এখন হচ্ছে ছোট্ট মেয়েটার জন্য একটা ডিম পোস্ট করে রাখি। ওর আবার মতি মানে কখন যে কী খেতে মন চায় সেটা ওই নিজে জানে। কখনো আমার ঘরে গরুর মাংস মুরগির মাংস রান্না করা থাকে, তখন বলে ও নাকি ডিমটা পোস্ট করা দিয়ে ভাত খাবে। তবে আমি পার্সোনালি পছন্দ করি না, কারণ এই একটা ডিমে কী আর এমন থাকে, বাচ্চা মানুষ বোঝে না, তাই হচ্ছে শুধু শুধু ডিমের জন্য বাহানা করে। আবার অনেক সময় যখন ডিম ভাজে দিই তখন বলে আমি গরুর মাংস দিয়ে খাবো। আসলে বাচ্চাদের মন বোঝাটা খুবই দায়। তো যেটা হচ্ছে গতদিনও আমি গরুর মাংস রান্না করছি, ও বলে যে আমি গরুর মাংস দিয়ে খাবো না, ডিম ভাজি দিয়ে খাবো। এর আগে একদিন হয়েছে আমি ডিম ভাজি করেছি, তখন বলছে আমি গরুর মাংস খাবো। যাই হোক, ওর জন্য একটা ডিম পোস্ট করে রেখে ওকে দিয়ে দিলাম, দুপুরে খাবারটা খাক। আর আমি যেহেতু দুপুরে খাবার খেয়ে নিছি, খাবার পরে যেটা হয় আর কি, কিছু একটা খেতে মন চায়, বাট আমার মনে হয় আর কি আমি যখন বাসায় কোনো মিষ্টি খাবার থাকে, মিষ্টি খাবার বা যে কোনো কিছু থাকলে একটু মুখে দিই। আজকে হচ্ছে আমার বাসায় অন্য কিছু না, ভাবলাম এই কুলগুলা নিয়ে আসছি। কুলের সিজন প্রায় এখন শেষ শেষে, তো এগুলা দিয়ে আজকে একটু মাখা করি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি প্রথমে হচ্ছে বড় বড় কুল ছিল এগুলো একটু গ্রেট করে নিয়ে একটু লবণ, চিনি আর একটু মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম তেঁতুল। এই তেঁতুলটা দেখে তো জিভে পানি চলে আসছে। যাই হোক, আমি কুলটা হচ্ছে মেখে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু আমার কয়েকদিন আগের ভিডিও, কীরকম লাগছে আপনাদের কাছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।